বিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ডেস্কটপ pc build করতে চাচ্ছেন, টার্গেট ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা স্টুডেন্ট প্রজেক্টের কাজগুলোর পাশাপাশি টুকটাক গেমস খেলবেন, তাদের জন্য আজকের সেটআপটি উইথ মনিটর, কিবোর্ড, মাউস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বিশ হাজার টাকা বাজেটের মধ্যে বর্তমান সময়ে কোর I ফাইভের ফোর্থ জেনারেশন দিয়ে বিল্ড করাই অনেক কষ্টসাধ্য হলেও আমরা আজকের বিল্ডে কিন্তু ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন একটি প্রসেসর রেখেছি। যখনই আপনি ফোর জেনারেশন থেকে সিক্স জেনারেশনে সুইচ করবেন তখন কিন্তু আপনার সিস্টেমে automatically D D R four RAM add হয়ে যাবে। আর আপনারা জানেন যে বর্তমান সময়ে ডিডিআর ফোর র্যামের প্রাইস কিন্তু অনেক বেড়ে গিয়েছে। বিশেষ করে দুই হাজার টাকা ইউনিট যে র্যামগুলো ছিল সেগুলোর প্রাইস এখন বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা, এগুলো কিন্তু চার হাজার টাকা প্রায় ক্রস করে যাবে। সো যারা pc build করবেন করবেন বলে ভাবছেন বাট করছেন না, তারা যদি এই মুহূর্তে pc build না করে ফেলেন তাহলে পরবর্তীতে কিন্তু আরও প্রাইস বাড়বে। ভিউয়ার্স, আমরা এই প্রসেসরটি জাস্ট বক্স দেখানোর জন্য দেখালাম। প্রসেসরগুলো আসলে এখন আর সেভাবে বক্সে আসে না টেন জেনারেশনের নিচে। যদি আপনি টেন জেন কোর I three বা কোর I five processor নিয়ে থাকেন বা সেক্ষেত্রে আপনি এ ধরনের একটি বক্সে প্রসেসর এবং সাথে একটি সিপিইউ কুলার পাবেন। বাট এখানে তো সিপিইউ কুলার নেই, সেখানে আমরা কিন্তু চাইলে দুইশো টাকা বা দেড়শো টাকা মূল্যে সিপিইউ কুলার অ্যাড করতে পারতাম, বাট সেটা অ্যাড না করে আমরা কোয়ালিটিফুল একটি C P U cooler H F three five zero রেখেছি, যার বর্তমান মার্কেট প্রাইস প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা। আমরা কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি। এখানে এখানে কিন্তু রেড ব্লেড আছে, অর্থাৎ যেই ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলো যখন চলবে তখন একটি লাল লাইট জ্বলবে। আর একটি ওয়াইড হিটসিঙ্ক আছে এবং হিটসিঙ্কটি কিন্তু অনেক মজবুত হিটসিঙ্ক। সো যাদের বাজেট একটু বেশি আছে সিপিইউ কুলারের জন্য পাঁচশো থেকে ছয়শো টাকা, তারা আপনাদের সেট আপে এই ধরনের একটি সিপিইউ কুলার নিতে পারেন। আর বর্তমানে যে প্রসেসরের প্রাইস অ্যারাউন্ড পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা যাচ্ছে। আর প্রসেসর ইউনিটগুলো খুবই কম নষ্ট হয়, বাট আমরা একটি চেক ওয়ারেন্টি দিয়ে থাকি যে আসলে প্রসেসরগুলো ঠিক আছে কিনা, আপনি ইউজ করার সময় প্রসেসরে কোনো প্রবলেম পাচ্ছেন কিনা। আর প্রসেসরে প্রবলেম থাকলে কিন্তু প্রথমে বোঝা যায় যে প্রসেসর দেখা যায় কোনো একটি পেজ হ্যাং হয়ে আছে বা কাজ ঠিক মতো করছে না, থেমে থেমে কাজ করছে, সেগুলো দেখলে কিন্তু আমরা pc বিল্ডের সময় বুঝতে পারি, তখনই আমরা এগুলো ইগনোর করে দেই। ভিউয়ার্স, সাথে এ ধরনের যদি একটি সিপিইউ কুলার থাকে তাহলে প্রসেসর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আরও কম থাকে। আর প্রসেসর যেগুলো নষ্ট হয় সেগুলো মূলত ওভার হিটের কারণে বেশি নষ্ট হয়। সো চেষ্টা করবেন যে প্রসেসরই ক্রয় করেন না কেন একটু লো গ্রেডের সিপিইউ কুলার অ্যাভয়েড করা।
কারণ এই সিপিইউ কুলারটির জন্য কিন্তু আপনার প্রসেসরটি অকালে ঝরে যেতে পারে। ভিউয়ার্স, এই ছিল সিপিইউ কুলার, পাঁচশো থেকে ছয়শো টাকা প্রাইস, আর প্রসেসর পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এই সেটআপে আমরা ইসনিক ব্র্যান্ডের একটি ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড রেখেছি, যেটি কিনা সিক্স থেকে নাইন জেন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। আগে সিক্স বা সেভেন জেন প্রসেসর সাপোর্ট করতো, বাট এখন কিন্তু নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে। আর চার হাজার চার পাঁচশো টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা নিতে পারেন। আর বাজেট যদি হাতে আর পনেরোশো থেকে সতেরোশো টাকা বেশি থাকে, তাহলে ইউনিকা সহ বেশ কয়েকটি চাইনিজ ব্র্যান্ড আছে, যেগুলোতে আবার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, সেগুলোতে কিন্তু H three double one chipset আপনি পেয়ে যাবেন। সো বাজেট দুই হাজার কমাতে গেলে এটি যথেষ্ট, আর বাজেট একটু বেশি থাকলে H three double one chipset নিতে পারেন। সেম ক্যাটাগরির প্রসেসরই সাপোর্ট করবে, অর্থাৎ সিক্স থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত প্রসেসর দুটাতেই সাপোর্ট করবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু এনভিএমই স্লট আছে, যেখানে আপনি এনভিএমই লাগাতে পারবেন। এছাড়া এই মাদারবোর্ডে এসএসডি বা হার্ড ডিস্কও লাগাতে পারবেন, সে স্লটও রয়েছে। ওয়ারেন্টি পাবেন এক বছর। ভিউয়ার্স, র্যামের স্লট আছে দুইটি, গ্রাফিক্স কার্ডের স্লটও একটি পাবেন। সো এই প্রসেসর রিলেটেড গ্রাফিক্স কার্ডও এই মাদারবোর্ডে লাগাতে পারবেন, আর র্যামও দুটি লাগাতে পারবেন। আমরা এই সিস্টেমে কিন্তু একটি এইট জিবি অ্যাডাটা ব্র্যান্ডের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের র্যাম রেখেছি। আপনারা চাইলে কিন্তু আরো এইট জিবি র্যাম লাগাতে পারবেন। আর যদি আপনার টার্গেট থাকে যে না, আমি একটু ভিডিও এডিটিং এর কাজগুলো করব বা ফটোশপের কাজগুলো করব বা ফ্রি ফায়ারের গেমসটি আরেকটু স্মুথলি খেলতে চাই, তাহলে এখানে এইট জিবির সাথে আরো একটি এইট জিবি যোগ করে নেবেন। র্যামগুলোর প্রাইস ষোলোশো সতেরোশো টাকায় পেয়ে যাবেন, বাট আমরা ডিসকাউন্টটা কিন্তু অনেকটি কমিয়ে রেখেছি। আমরা কিন্তু ফুল সেট আপটি কাভার করেছি মূলত বিশ হাজার টাকার মধ্যে। আর বিশ হাজার টাকার মধ্যে কিবোর্ড মাউস সহ কাভার করতে গেলে এগুলো প্রাইস কিন্তু অটোমেটিকলি অনেকটাই কমে যায়। ভিউয়ার্স, র্যামে কিন্তু আমরা ওয়ারেন্টি দিচ্ছি এক বছর রিপ্লেসমেন্ট, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে রিপ্লেস পাবেন র্যাম। আবার এখানে যে এনভিএমইটি আছে সেটি হলো একশো আঠাশ জিবি ক্যাপাসিটি আমরা রেখেছি। আপনি চাইলে কিন্তু এখানে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি কিংবা ওয়ান টেরাবাইট এনভিএমই সিস্টেমে যোগ করতে পারেন, বা একশো আঠাশ জিবি এনভিএমই রেখে সিস্টেমে পাঁচশো জিবি একটি হার্ড ড্রাইভ যোগ করে নিতে পারেন। আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেনই। রিড রাইট স্পিড অ্যারাউন্ড দুই হাজার এমবিপিএস এর কাছাকাছি পাবেন। আর প্রবলেম খুব একটা আসে না, মোটামুটি অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটি সলিউশন। প্রাইস ষোলোশো থেকে সতেরোশো টাকা পড়েছে এই সিস্টেমের সাথে। ভিউয়ার্স, আমরা যে ক্যাসিংটি রেখেছি সেটি হলো একটি রেভেঞ্জার্স ব্র্যান্ডের ফায়ার বুলেট একটি ক্যাসিং। সো তিন ফ্যান সহ ক্যাসিংটি পাওয়া যায়। আর আমরা এই ধরনের ক্যাসিং এ বেশিরভাগ ক্ষেত্রে পাশে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস প্যানেল দেখেছি, বাট এখানে কিন্তু আমরা টেম্পার্ড গ্লাস প্যানেল পেয়েছি। সামনে দুইটি ফ্যান, পেছনে একটি ফ্যান আছে। অনেক ক্যাসিং এ আমরা দেখেছি সামনে একশো বিশ মিলিমিটারের ফ্যান দেওয়া থাকলেও পেছনে ফ্যানটি দেওয়া থাকে এইটটি মিলিমিটার, বাট এখানে তিনটি ফ্যানই কিন্তু সমানভাবে দেওয়া হয়েছে। আর ইউএসবি থ্রি আছে, ইউএসবি টু আছে। পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে হলো pc পাওয়ার ব্র্যান্ডের। এই সেটআপের প্রাইসটি ধরা হয়েছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ক্যাচিং এর প্রাইস ধরা হয়েছে অনলি তেইশশো টাকা। ভিউয়ার্স, আমরা এখানে যে ডেলের মনিটরটি দেখছি, ডেলের মনিটরটি কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে চার হাজার টাকার কমে রাখা হয়েছে। আপনি প্রত্যেকটি পার্টসের প্রাইস ক্যালকুলেট করলে দেখবেন কিবোর্ড মাউস সহ একুশ হাজার টাকার কাছাকাছি চলে যাচ্ছে। বাট আমরা এই প্যাকেজটি বিশ হাজার টাকার মধ্যেই রেখেছি, কারণ আমরা চেয়েছি কিবোর্ড মাউসটি আমাদের পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়ার জন্য। ভিউয়ার্স, মনিটরটি ব্র্যান্ডের মনিটর এবং এই মনিটরটি প্যানেলে কোনো প্রকার কাজ করা হয়নি। সো চমৎকার একটি ব্র্যান্ডের মনিটর। যারা আসলে মূলত গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চাচ্ছেন বা একটু অ্যাকুরেট কালার দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মনিটরটি অনেক ভালো হবে। পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি চমৎকার কিবোর্ড মাউসও কিন্তু এই সেটআপে রাখা হয়েছে। দারুণ একটি কিবোর্ড মাউস এবং আর জিবি কিবোর্ড মাউস কিন্তু এই সিস্টেমে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, টোটাল সিস্টেম টোটাল সেটআপটি পড়েছে হলো আপনার বিশ হাজার টাকা। আর ভিউয়ার্স, যারা অনলাইনে অর্ডার করতে চান, অর্ডার করতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা চাচ্ছেন যে না শোরুমে আসার ঝামেলাটি নিতে চাচ্ছেন না, অনলাইনে অর্ডার করবেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে ঘুরে ঘুরে দেখে প্যাকেজগুলো আপনি পছন্দ মতো নিতে পারেন। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।